আমি এসেছিলাম বই মেলা দেখতে আলহামদুলিল্লাহ এখানে প্রত্যেকটি স্টলে উপচে পড়া পাঠকদের ভিড় জনতার ভিড় এমনকি ছোটো ছোটো শিশুরাও এখানে চলে এসেছে যদিও আজকে শিশুদের জন্য আলাদা দিন নয় তারপরে অনেকে তার পিতামাতার সাথে এখানে চলে এসেছে এই যে একটা আমেজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু করে আঠাইশ তারিখ পর্যন্ত চলতে থাকে এর মাধ্যমে আমরা আমাদের অতীতকে স্মরণ করি যে জাতি তাদের অতীত এবং ঐতিহ্যকে ধারণ করে স্মরণ করে সম্মান করে সেই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে তা আমরা আশা করব যে এখানে যারা স্টল দিয়েছেন তারা পর্যাপ্ত বই পুস্তক রাখবেন এবং যারা পাঠক এবং এখান থেকে ক্রেতা যারা আসবেন তারা যেন তাদের চাহিদা মতো এখানে বইগুলো সংগ্রহ করতে পারেন সর্বোপরি আমরা আশা করব অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার ভিতর দিয়ে উৎসবমুখর পরিবেশে বাকি সময়টাও যেন আঠাশ তারিখ পর্যন্ত এইভাবেই অতিবাহিত হয় এবং পাঠক যেন তারা তৃপ্তি নিয়ে এইখান থেকে তাদের চাহিদা এবং প্রাণের বইগুলা সংগ্রহ করতে পারেন মিডিয়ার যে বন্ধুরা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা আশা করছি মাস জুড়ে আপনারা একই দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন এবং জাতির মধ্যে বই কিনা বই পড়ার আগ্রহ আপনারাও জাগিয়ে তুলবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ গতি কাম ৰা